বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় ঢাকাবাসী, কেরানীগঞ্জ ঝিলমিল আবাসিক প্রজেক্টের যারা হচ্ছে আবাসিক প্লট পেয়েছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের Travel Post twenty four dot com থেকে। আমরা আজকে ভিডিও করব কেরানীগঞ্জের ঝিলমিল প্রজেক্টে যে মসজিদটি তৈরি করা হচ্ছে ঝিলমিল মসজিদ, সেই মসজিদের কাজের আপডেট দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ঝিলমিল মসজিদের কাজের বেসমেন্ট তৈরি শেষ, এখন প্রথম তলার হচ্ছে ঢালাই কাজ শুরু হয়েছে। আমরা ঝিলমিল প্রজেক্টটি দেখাচ্ছি। পাশে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস, সেটি হচ্ছে ঢাকা মাওয়া যেই রোড রয়েছে সেই রোডের যাতায়াতের পথে হচ্ছে ঢাকা মাওয়া এক্সপ্রেস সেই রাস্তাটি, এবং ঝিলমিল প্রজেক্টের হচ্ছে থেকে শুরু করে হচ্ছে এয়ারপোর্ট পর্যন্ত এবং আশুলিয়া পর্যন্ত যে রাস্তাটি যাবে সেই রাস্তাটি দেখাচ্ছি। পাশে দেখাচ্ছি যেই মসজিদটি, সেই মসজিদটির কাজের অবস্থান এবং হচ্ছে পিছনে আঞ্চলিক পাসপোর্ট অফিস যাত্রাবাড়ি সেটি দেখা যাচ্ছে, এবং তার পাশে কিছু ভবন দেখতে পাচ্ছি, এবং এখানে ঝিলমিল আবাসিক প্রজেক্টের যে রাস্তাগুলো সেগুলো দেখাচ্ছে। তার পাশে আরেকটি ভবন দেখা যাচ্ছে যেটি হচ্ছে তৈরি করা হয়েছে, এখানে মানুষজন থাকছে, এবং বিভিন্ন ঝিলমিল আবাসিক প্রজেক্টের যে সকল মানে প্লটগুলো রয়েছে সেগুলো এখন বর্ষা মৌসুম, আর সেই জন্য হচ্ছে বন জঙ্গল হওয়া শুরু করছে, আমরা সেগুলো দেখতে পাচ্ছি। এবং বিদ্যুতের খুঁটিগুলোও দেখতে পাচ্ছি যে সেগুলো আজকে হচ্ছে উনিশে মে দুই হাজার পঁচিশ। আমরা Travel Post twenty four dot com থেকে প্রায় সময় ভিডিও করে থাকি। আমরা কিছুদিন পূর্বে দেখেছিলাম যে গত মাসে এখানে হচ্ছে এই মাসেই এখানে হচ্ছে ঝিলমিল যে রাজউকের চেয়ারম্যান প্রফেসর রিয়াজউদ্দিন আহমেদ তিনি এসেছেন, এসে এখানে হচ্ছে মসজিদটির উদ্বোধন নেমপ্লক উদ্বোধন করেছেন এবং পাশে একটি স্কুল অ্যান্ড কলেজ সেটির উদ্বোধন করেছেন, সেটি আমরা দেখেছি। আমরা তাকে উদ্বোধন করার জন্য এবং কাজগুলো তদারকি করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটি দাবি জানাবো, ঝিলমিল আবাসিক প্রজেক্ট এখানে বিশাল বড় একটি প্রজেক্ট সরকারের, এখানে আবাসিক ব্যবস্থা থাকার জন্য অনেক সুন্দর একটি জায়গা। এই মসজিদটি যখন নির্মাণ হয়ে যাবে এবং পাশে যদি স্কুল তৈরি হয়ে যায়, এখানে একটি মার্কেট শপিং মল তৈরি করার জন্য সরকারিভাবে উদ্যোগ নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি এই ঝিলমিল আবাসিক প্রজেক্টের পাশে নিরাপত্তা বেষ্টনী এবং থানা যেটি রয়েছে সেই থানাটি নির্মাণ করার জন্য অনুরোধ জানাবো। এবং এখানের যে কার্যক্রমগুলো সেগুলো রাজউকের চেয়ারম্যান দেশে দেখে গিয়েছেন। বেসমেন্ট যখন ঢালাই হচ্ছে, এখন প্রথম তলার ঢালাই হবে, এটি চারতলা একটি মসজিদ হবে। এই মসজিদটি তৈরির মাধ্যমে হচ্ছে ঝিলমিল আবাসিক প্রজেক্টের যারা হচ্ছে থাকবে তাদের জন্য একটি সাহসিকতা এবং হচ্ছে সুন্দর নিরাপদ আবাসিকের একটি ব্যবস্থা তৈরি হবে এবং এখানে নামাজ পড়তে পারবে, জুমার নামাজ তৈরি পড়তে পারবে এবং অন্যান্য সেই বিষয়গুলো এখানে তৈরি হবে। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন, আমরা বিভিন্ন সময় আপনাদের বাংলাদেশের পর্যটনের বিভিন্ন ভিডিও দেখে থাকি। আপনারা এভাবেই হচ্ছে আমরা ঝিলমিল আবাসিক প্রজেক্টেরও ভিডিও করে থাকি, সেই আবাসিক প্রজেক্টের বিভিন্ন আপডেট দিব। সেই আপডেটের সাথে আপনারা থাকবেন এবং স্কুল এবং কলেজ এবং এই পাশে নিরাপত্তা এবং পাসপোর্ট অফিস সহ বিভিন্ন ভিডিও আমরা ইতিপূর্বে তৈরি করেছি। এই ভিডিওগুলো দেখে আপনারা যারা এখানে ফ্ল্যাট এবং ক্রয় করতে চান কিংবা হচ্ছে ফ্ল্যাট পেয়ে যারা হচ্ছে আবাসিক ভবন তৈরি করতে চান তাদেরকে সাহসিকতা দেওয়ার জন্য এবং সারা দেশে এবং বিদেশে যারা রয়েছেন এবং সরকারি এবং বেসরকারি যারা রয়েছেন, বিশেষ করে বিভিন্ন গণমাধ্যমের এবং এইখানের যারা আবাসিক পেয়েছেন এবং রাজউকের যারা রয়েছেন তাদেরকে এই তথ্যগুলো জানানোর জন্য আসলে এই ভিডিওগুলো করা। এবং এটি একটি সুন্দর একটি জায়গা। এখানে যদি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসটি যদি কারণ বাজার পর্যন্ত এক্সটেনশন করা হয়, সেটি তৈরি করা হয় এবং এখান থেকে যদি আবদুল্লাহপুর পর্যন্ত, সদরঘাট পর্যন্ত, কমলাপুর রেল স্টেশন পর্যন্ত একটি মেট্রো রেল পাশাপাশি চালু করা যায়, তাহলে হচ্ছে মতিঝিল থেকে এখান থেকে খুব সহজে যাতায়াত করতে পারবে এবং এখানে যারা আবাসিকে থাকবে তারাও হচ্ছে যাতায়াত হতে পারবে এবং ঢাকা শহরের যেই জ্যাম সেই জ্যাম কমে যাবে এবং সেটি হচ্ছে ঢাকা শহরে জ্যাম মুক্ত হবে, এখানে আবাসিক নিরাপদে থাকবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।